ভোক্তা অধিকার কর্তৃক জরিমানার যে পঁচিশ পার্সেন্ট টাকা ভোক্তাকে দেওয়া হয় তা একজন ভোক্তার জন্য খাওয়া জায়েজ? জায়েজ না হলে করণীয় কি? বিষয়টা হয়তো আপনারা অনেকে অবহিত আছেন যে ভোক্তা অধিকার এর উপর ভিত্তি করে কোনো ভোক্তা যদি মনে করে সে প্রতারিত হয়েছে, বিক্রেতা তাকে প্রতারণা করেছে, ঠকিয়েছে, অথবা নষ্ট খাবার দিয়েছে, অথবা এক্সপায়ার্ড হয়ে যাওয়া ঔষধ তাকে দিয়েছে, তার ক্ষতি করেছে, তার হয়তো এই খাদ্য গ্রহণের কারণে অথবা এই ঔষধ এক্সপায়ার্ড হয়ে যাওয়া ঔষধের কারণে তার আরও নানা রকম রোগ দেখা দিয়েছে, যে কারণে তাকে অনেক এক্সপেন্সিভ চিকিৎসা নিতে হয়েছে, অথবা সে মানসিক ট্রমাতে আক্রান্ত হয়েছে, যেটার চিকিৎসা করতে তার দীর্ঘদিন অপেক্ষা করতে হবে এবং হয়তো বা লাখ লাখ টাকাও খরচ হতে পারে। এখন ভোক্তা যখন কোনো অভিযোগ করেন তখন ম্যাজিস্ট্রেট অনেক ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে হোক বা একটা মামলা হওয়ার পরে তিনি বিক্রেতার উপর একটা জরিমানা করেন। আমাদের দেশে নিয়ম অনুযায়ী অনেকাংশে দেখা যায় যে ভোক্তাকে সেই জরিমানার কিছু অংশ দিয়ে ক্ষতিপূরণ দেওয়া হয়। ক্ষতিপূরণ মানে ক্ষতিপূরণ যদি প্রপারলি হয়, অথেন্টিক হয়, তাহলে এটা জায়েজ। ক্ষতিপূরণ তো শুধুমাত্র ওই যে যে জিনিসটা কিনেছে সেটার দাম নয়, আর অনেক কিছু, যেটা বললাম মানসিক ট্রমা, বা তার হয়তো একটা জিনিস ড্যামেজ হয়ে গেল, একটা দাঁত পড়ে গেল, অথবা সে শরীরে একটা ইনফেকশন দেখা দিল ওই কারণে, এটা ভয়ঙ্কর তো, তাই না? এটা চিকিৎসা অনেক ব্যয়বহুল হতে পারে, এর কনসিকুয়েন্স অনেক দূর পর্যন্ত তাকে ভোগাতে পারে। ফলে জরিমানা তো জরিমানাই, এই জরিমানা ভোক্তার জন্য গ্রহণ করা জায়েজ আছে। এখন জরিমানাটা কে করলেন? করে জরিমানাটা Muslim সোসাইটির অথরাইজড ব্যক্তি করেছেন। তিনি যেভাবেই হোক তাকে অথরিটি দেওয়া হয়েছে, এক্ষেত্রে অ্যাসেস করে বিচার করবেন এবং বিচারে যা জরিমানা হয় সেটা তিনি আদায় করতে পারবেন। এটাকে বলা হয় তাজির। ইসলামে অনেকগুলো শাস্তির বিধান আছে, একটা হলো তাজির। তাজিরটা হলো এখানে শুনানির উপর ভিত্তি করে বা পর্যবেক্ষণ করে পুরো জিনিসটাকে অ্যানালাইসিস করে দেখবেন যে কি পরিমাণ অপরাধ হয়েছে, সেই পরিমাণ অপরাধের ক্ষতিপূরণ কি পরিমাণ হতে পারে, সেটার জন্য জরিমানা করা হয়। তো এখানে দেখা যাচ্ছে জরিমানার সেভেন্টি ফাইভ পার্সেন্ট সম্ভবত সরকারি কোষাগারে দেওয়া হয়। এটা একটা সিস্টেম। আর আপনারা জানেন যে বাংলাদেশের সকল সিস্টেম তো শরিয়া অ্যানালাইসিস করে করা হয় না, কিন্তু এখানে যে পয়েন্টটা আপনি প্রশ্নে নিয়ে এসেছেন সেটা হচ্ছে ভোক্তা কি তাকে দেওয়া এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জরিমানা, জরিমানা এখানে কোনো আসলে ইয়ে নাই, পরিমাণ নাই, সেটা দুই হাজার হতে পারে, পাঁচ হাজার হতে পারে, দশ হাজার হতে পারে, যাই হোক না কেন তার চার ভাগের এক ভাগ ভোক্তাকে দেওয়া হয়। তাহলে জরিমানাটা করার সময় সেই জিনিসগুলো সামনে রাখা হয় যে তার ক্রাইমের ওজন কতটুকু, সে অনুযায়ী কি পরিমাণ জরিমানা হতে পারে। একটা কোষাগারে যাবে সরকারের, বাকিটা ভোক্তাকে দেওয়া হয়। যাই হোক, হয়তো ভোক্তাকে দেওয়ার জন্যই এই এক এক চতুর্থাংশটা ভোক্তার জন্য ফিজিবল কিনা, ভোক্তার ক্ষতিকে পূরণ করে কিনা, এটা হয়তো সামনে রাখা হয়। ফলে আমরা মনে করি যে যদি যে জাজমেন্টটা এখানে দেওয়া হয় সেটা ফেয়ারলি দেওয়া হয়, নিরপেক্ষভাবে দেওয়া হয় এবং কোনো ধরনের হয়রানির উদ্দেশ্যে না করা হয়, তাহলে ভোক্তা সেটা কনজিউম করতে পারবেন, নিতে পারবেন।